ওরে বাবারে, কটা বাজে, এখনো ঘুম থেকে ওঠার নাম নেই, নটা বেজে গেছে। ওই দেখো, হ্যাঁ গো, ওটা হবে না, হবে না, কটা বাজে খেয়াল আছে?
আরে এত সকাল সকাল চিল্লে বাড়ি মাথায় করছো কেন? বিরক্ত, ছুটির দিন আজকে জানো না নাকি? একটু ঘুমাবো শান্তি করে, তাও ঘুমের বারোটা বাজাচ্ছে।
হুম, পড়ে পড়ে ঘুমোচ্ছে, ঘড়িতে দেখেছে নটা বেজে গেছে, এখনো ওটার নাম নেই।
আরে এত চিৎকার করার কি আছে, সবে তো ছটা বাজে নাকি? হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নেই, সকাল সবে ছটা বাজে বাড়ি মাথায় করে দিল। সত্যি কি জন্য যে আমি বিয়েটা করেছিলাম ভগবান জানে।
আরে কালার মরণ, ছটা নয় নটা বাজে, নটা।
কি নটা বাজে আর তুমি এখনো পর্যন্ত আমাকে ডাকুনি? কি বলবো তোমাদের সত্যিকারের। উফ, বাজার ফাজার কখন হবে চিন্তা করেছো? নটা বেজে গেছে আর এখনো ডাকিনি। খেয়ে দিয়ে কাজ নেই যত সব।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠিক আছে যাও, এক কাজ করো, তুমি আমার জন্য এক কাপ চা করে নাও, আমি উঠছি।
হুম, নটা অবধি পড়ে পড়ে ঘুমোবে, আবার মেজাজ দেখাবে। এই নাও, সকাল থেকে তিন চারবার গরম করলাম, এবার খেয়ে আমাকে উদ্ধার করো।
নরম করলে? হ্যাঁ, তিন চারবার নরম করলে? বাবা, তুমি সকাল থেকে যা চিৎকার করছো তাতে তো বাড়ি গরম হয়ে যাচ্ছে, আবার নরম কি করলে গো? হ্যাঁ,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আচ্ছা কালার মরণ, একটা লিস্ট করো আর বাজারে যাও তাড়াতাড়ি।
ফিস্ট করবে? কোথায় ফিস্ট হচ্ছে? কে ফিস্ট করছে গো এখন? হ্যাঁ, এই গরমে মানুষ এমনি বাঁচে না, এদের আবার ঝোঁক উঠেছে ফিস্ট করবে।
আরে কালার মরণ, ফিস্ট নয়, ফিস্ট নয়, লিস্ট লিস্ট।
ও লিস্ট, তাই বলো। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, একটা পেন দাও।
নাও লেখো, আলু পাঁচ কেজি, ডাল পাঁচশো।
আলু তো বুঝলাম, বাল আবার কি গো? হ্যাঁ, বাল আবার বাজারে পাওয়া যাচ্ছে নাকি? কি?
আরে বাল না বাল না, ডাল ডাল। কালার মরণ একটা কপালে জুটেছে আমার বর।
ও ডাল, আচ্ছা। তারপর
লঙ্কা জিরা ধনে।
লঙ্কা জিরা, লঙ্কা জিরা তো বুঝলাম, মনে মনে আবার বাজারে পাওয়া যাচ্ছে নাকি গো? হ্যাঁ,
বাবা কানটা খেয়ে বসেছে একবার। ধনে ধনে।
ও ধনিয়া গুঁড়ো, তাই বলো।
ও সোনাইদা, বাড়ি আছো নাকি? ও সোনাইদা।
কে রে ভাই?
আরে দাদা, আমি খ্যাপা খ্যাপা।
ও খ্যাপা, আরে আয় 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 আয়, বস ভাই বস, আয়।
হুম হুম, কেমন আছো বলো?
এই তো,
তারপরে বলো কি করছো দাদা?
তুই পুরো বোকাচোদা, জীবনে কোনোদিন তুই শুধরাবি না, জানিস তো, বোকাচোদা।
তুমি গালে গালি দিচ্ছ কেন?
গালাগালি কেন দিচ্ছি? সকাল সকাল মারা গাধা কাকে বললি না? হ্যাঁ, আমি গাধা?
উফ, গাধা নয় দাদা, দাদা তোমাকে
আমি গাধা?
উফ গাধা নয় দাদা, দাদা তোমাকে দাদা বলেছি।
দাদা বললি, তাহলে ঠিক আছে।
দেখেছো খেপাদা আমি কি মাল নিয়ে চলছি? দেখো একবার, দেখো এর দিকে।
বাবা, তার বলতে
খ্যাপা, তোকে একদম বারণ করছি এখানে খৈনি ডলবি নি। এখানে যদি তুই এক্ষুনি খৈনি ডলেছিস, আমার বউ এক্ষুনি হেঁচো করে করে মরে যাবে। বাপ তুই বাইরে গিয়ে ডল।
Control, control, Uday.
দাদা আমার আজকের প্রচুর কাজ রয়েছে, আমি যাই।
যাচ্ছ যাও, কিন্তু দ্বিতীয়বার যদি দেখেছি যে ওকে মদ খাওয়ার জন্য ডাকতে, তাহলে সেটা কিন্তু ওর পক্ষে তো ভালো হবে না, তোমার পক্ষেও নয়।
মাইরি বৌদি, মা কালী দিব্যি বলছি, আমি মদ থেকে এখন একশো হাত দূরে থাকি।
A few moments later.
যাও গিয়ে বাজারটা সেরে আসো।
মেরে এসো। আরে কি না কি বলেছে তার জন্য আমি ওকে ধরে মারতে যাবো? তুমি যে কি বলো না সত্যি।
আরে মারতে নয়, বাজারে যেতে বলছি, বাজার সেরে আসতে বলছি।
ও বাজারে যাবো, তাহলে আমি বাজারটা সেরে আসি বুঝলে।
ও মা গো মা, এ কোন ছেলের হাতে আমার তুলে দিলে, জীবনটা পুরো নষ্ট হয়ে গেল। এ তো কালার মরণ দেখতে পাচ্ছি।